শুধু বিচারক নয়, তারা এটা একটা ইবাদত করতেছে। এটা একটা কি? মানুষকে হক বিচার দেওয়া, এটা কি ইবাদত? আল্লাহ পাক বলছেন যারা ন্যায় বিচারের পক্ষে থাকবে ন্যায় বিচারক হবে। আমার আল্লাহ ঘোষণা করেন, ইন্নাল্লাহা মাআল কাযী মা লাম ইয়াজুজ ফাইযা যারা বারিয়াল্লাহু মিনহু আলজামাহু শাইতান। আমার আল্লাহ বিচারকের পক্ষে ততক্ষণ থাকেন যতক্ষণ ওই কাজী, ওই বিচারক ন্যায় বিচারের পক্ষে থাকেন। কিন্তু যদি কোনো কাজী বা কোনো বিচারক ন্যায় বিচার না করে, আমার আল্লাহ বলেন আমি তার সাথে কখনোই থাকি না, আমি আল্লাহ তার থেকে দূরে চলে যাই আর শয়তান তার সঙ্গী হয়ে যায়। তাহলে ন্যায় বিচার যারা করবেন আল্লাহ তাদের সাথে থাকবেন, আর যারা জুলুম করবেন, অন্যায় বিচার করবেন, তারা শয়তানের দলে অন্তর্ভুক্ত হবেন।